বরবাদ সিনেমার দ্বিধা গানের দৃশ্যে ইধিকা ও শাকিব। ফেসবুক থেকে। শাকিব খানের বিপরীতে প্রিয়তমা সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় পশ্চিমবঙ্গের অভিনেত্রী ইধিকা পালের।
কখনো বুঝি না তুমি ভালো।
এই সিনেমার মাধ্যমে বাংলাদেশি দর্শকের কাছে পরিচিতি পান তিনি। এরপর টালিউডেও সাফল্য পেয়েছেন ইধিকা।
শাকিবের ব্যাপারে তো আমি আগেই বললাম যে আমি ভেবেছিলাম।
বরবাদ ঝড়ে।
ঈদুল ফিত্রে মেহেদী হাসান পরিচালিত বরবাদ সিনেমার মাধ্যমে আবারও শাকিবের বিপরীতে সুযোগ পান তিনি। ঈদের সপ্তম দিনেও সিনেমাটি দর্শকের পছন্দের শীর্ষে। পরপর দুই সিনেমায় শাকিবের মতো বড় তারকারা সঙ্গে সুযোগ পেয়ে নিজেকে ভাগ্যবান মনে করছেন পশ্চিমবঙ্গের এ অভিনেত্রী।
দর্শক জানতো না যে আমি কি পারবো বা কতটা পারবো, তো তখন
রোববার এক ভিডিও বার্তায় শাকিবের সঙ্গে কাজের অভিজ্ঞতা থেকে এপারের দর্শকের ভালোবাসার কথা তুলে ধরেছেন ইধিকা। আমার মনে হয়, ওনার মাঝে অনেকগুলো গুণই আছে যা মানুষকে মুগ্ধ করতে পারে। আমার কাছে মনে হয়, শুধু মুগ্ধ না, মানুষকে অনুপ্রাণিত করতে পারে। যেটা তার কাছ থেকে শেখার চেষ্টা করি। তিনি এত বছর ধরে ইন্ডাস্ট্রির শীর্ষে, এরপরও এখনও তিনি নিজের কাজের প্রতি নিবেদিত এবং এখন অবধি পরিশ্রমী, আর তার জন্যই বোধ হয় এখনও তিনি শীর্ষেই রয়েছেন। এটাই ওনার থেকে আমি শেখার চেষ্টা করছি। ভিডিও বার্তায় বলেন ইধিকা। শাকিব খানের সঙ্গে কাজ করে নিজেকে ভাগ্যবান মনে করেন বলেও উল্লেখ করেন ইধিকা। তার ভাষ্যে, শুধু বরবাদ এ কাজ করছি বলে এমনটা মনে হয়, তা না। আমার অভিষেক হয়েছে তার বিপরীতে। এর জন্যই নিজেকে ভাগ্যবান মনে হয়। বরবাদ ছবিতে শাকিব ইধিকা ছাড়াও অভিনয় করেছেন মামুনুর রশীদ, শহীদুজ্জামান সেলিম, ইন্তেখাব দিনার, মিশা সওদাগর, করভী মিজান, যিশু সেনগুপ্ত।